বাসায় যত পোলাও কোরমা খাই না কেন, বাহিরে বের হয়ে যদি একটু ঝালমুড়িও খাই সেটাও অনেক মজা লাগে। আজকে চলে এসেছি শর্মা কিংয়ে, আর এখানে আমরা খাবো একসাথে, সবাই মিলে আড্ডা দিব, সেই ব্লগটাই শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো চলে এসেছি আমি, ভাবি, আনাবিয়া, আনায়া, আমরা সবাই একসাথে, মানে আমরা চারজন আজকে একসাথে খাওয়া হবে, আড্ডা হবে, গল্প হবে। আর এটা হচ্ছে বনশ্রীতে শর্মা কিংটা। তো শুরুতেই চলে এসেছি, আসার পর হচ্ছে অর্ডার দিয়ে দিচ্ছি, কারণ অর্ডার দেওয়ার পর একটু টাইম তো লাগে আসতে। এর মধ্যে হচ্ছে আমি একটু আশপাশটা ঘুরে সব কিছু ভিডিও করে নিচ্ছি, মানে টাইম পাস আর কি, এত সময় বসে বসে বোরিং। আর ভিডিওটাও করা হলো। আর এর মধ্যে হচ্ছে ওদের ফটো তোলার জন্য অনেক স্পেস আছে। আপনি যখন একটা জায়গায় দুই তিনবার ফটো তুলে ফেলবেন তখন আসলে ওই জায়গার প্রতি আর ফিলিংস থাকে না। সেখানে যদি দুই তিনবারের বেশি আসা হয় তখন তো আরোই থাকে না। এখন আমাদের অবস্থা সেমই হয়েছে। তো এই জিনিসগুলো আমরা সবসময় দেখতে দেখতে আর ওই জিনিসটা আর হচ্ছে কোনো ফিলিংসই কাজ করে না। এর মধ্যে হচ্ছে শর্মা কিংয়ের সবচেয়ে স্পেশাল আমার কাছে সবসময় ভালো লাগে, বাচ্চাদের একটু খেলার স্পেস আছে। বাচ্চাদের খেলার স্পেস দেখলে অনেক শান্তি লাগে, কিন্তু আনাবি একটার মধ্যে উঠছে না, ও অনেক বেশি ভয় পাচ্ছে, নার্ভাস, এখনও অ্যাডজাস্ট করতে পারেনি খেলনাগুলোর সাথে। তো যার কারণে ওকে নিয়ে একটু ঘুরিয়ে নিলাম, কিন্তু একটাতেও ওঠেনি। আর এর পাশে হচ্ছে জাম্পিং করার রাইড আছে। আর এরপরে হচ্ছে খাবারও চলে এসেছে, এর মধ্যে আমি একটু সুন্দর করে মুছে নিলাম। এখানে আমরা অর্ডার দিয়েছি সিজলিং, আর এটার সাথে যে গরম যে তাওয়াটা ছিল, এই গরম তাওয়াটাই বেশি স্পেশাল। জীবনটা অনেক সুন্দর যদি সুন্দর মানুষ, সুন্দর পরিচালনা এবং আশপাশে মানুষজন সুন্দর হয়, আশপাশে মানুষজনের মন মানসিকতা ভালো হয়, তখন কিন্তু আপনার জীবনটা আরও বেশি সুন্দর হবে। মনের শান্তিটাই হচ্ছে সবচেয়ে বড় শান্তি। আজকে আমি আর আমার যা চলে এসেছি, আমরা দুই যা মিলে হচ্ছে খাবার অর্ডার দিয়ে গল্প করে করে খেয়েছি। আর কোন ফাঁকি দিয়ে যে সময় চলে গেল। আর পুরো রেস্টুরেন্টে কিন্তু খুবই মানুষজন কম ছিল, যেহেতু আমরা দুপুর টাইমে এসেছি। তো দুপুর টাইমে যেহেতু এসেছি একদমই ফাঁকা ছিল, দুই একজন ছিল। আর বিকেল আর সন্ধ্যার পরে হচ্ছে বেশিরভাগ হচ্ছে সন্ধ্যার পরে মানুষজন আসে বা ভিড় থাকে। তো আমরা যে সময় এসেছি এই সময়টা একদমই ফাঁকা ছিল। চাউমিনের থেকে ধোঁয়া উঠছে, আর চিকেনগুলো আমি সব প্লেটে সার্ভ করে নিচ্ছি, চাউমিনটাও সার্ভ করে নিচ্ছি। আমরা দুজন মিলে এখন খাবো। আগে যখন আমি শর্মা কিংয়ে আসতাম তখন কখনোই খেলার স্পেসে আমি যেতাম না, আর ওখানে যাওয়ার প্রয়োজনও মনে করতাম না। আর এখন আমি আসার শুরুতেই হচ্ছে আগে খুঁজি কোথায় খেলার স্পেস আছে, কোথায় আমার মেয়ে একটু খেলতে পারবে। আসলে মা হওয়ার পর মেয়েদের অনেক চেঞ্জ চলে আসে, সব কিছুতে বাচ্চাকে খুঁজে বেড়ায়, আর কিভাবে বাবুর ভালো হবে, কোনটা ভালো হবে, কোনটা তো এনজয় করবে, সেটাই সবসময় চিন্তা করে, সেটা বাবা মা দুজনেই। আমার আব্বু আমাকে সবসময় বলতো, যেদিন মা হবি সেদিন সন্তানের মর্মটা বুঝবি। আসলে আমার বাবার কথাই ঠিক। মা হওয়ার পর অনেক পরিবর্তন চলে আসে, সব কিছু ঘিরে শুধু বাচ্চাই থাকে একটা বাবা মার কাছে। সন্তানরা বাবা মাকে ভুলে গেলে, ছেড়ে গেলেও কখনো বাবা মা সন্তানদেরকে ছেড়ে যায় না, সব সময় আগলে ধরে বেঁচে থাকে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।